নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু, যাদের শরীরে প্রচুর অ্যালার্জির ভাব আছে, গায়ে প্রায় চুলকোনা হতে থাকে বা হাঁচি কাশি এই রকম সমস্যা থাকে বা ডাস্ট অ্যালার্জি আছে, তাদের ক্ষেত্রে কিভাবে সমস্যা থেকে মুক্তি পাবেন এবং সেই সমাধান সহ এই ভিডিওটি। তো আপনারা ভিডিওটিকে দেখতে থাকুন স্ক্রিপ্ট না করে। প্রথমে বলি যে আপনাদের এই রকম যাদের সমস্যা আছে তারা অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেবেন এবং ডাক্তারবাবু যে মেডিসিনগুলো দেবেন সেই মেডিসিনগুলো নিয়মিত যেভাবে খেতে বলবেন নিয়মিত খেতে থাকবেন। সাথে আপনারা করবেন কি, কতকগুলো শ্বাস প্রশ্বাসজনিত যে আমি এক্সারসাইজ দেখাবো সেগুলো করার চেষ্টা করবেন। প্রথমে কি করবেন, আপনাদের চেষ্টা করতে হবে কি, ডাস্ট যাদের সমস্যা আছে সেইগুলো অ্যাভয়েড করতে হবে, বা কারোর কোনো জিনিসে অ্যালার্জি থাকলে সেই জিনিসটা যদি আপনারা অ্যালার্জি টেস্ট করে থাকেন সেই জিনিসগুলোকে অ্যাভয়েড করতে হবে, সেই জিনিসগুলোকে খাওয়া চলবে না বা তার ধারে কাছে যাওয়া চলবে না। এর সাথে সাথে ডাক্তারের মেডিসিন সাথে সাথে যে এক্সারসাইজগুলো করবেন, যে দেখুন প্রথমে আপনারা এই রকম সুখাসনে বা যাদের ক্ষেত্রে পদ্মাসনে বসা সম্ভব হবে তারা এরকম পদ্মাসনে বসবেন, বসে হাত দুটোকে এই রকমভাবে মুদ্রায় এরকমভাবে রাখবেন, রেখে স্পাইনটাকে সোজা করবেন, করে এরকম যে দেখুন কপালভাতি করার চেষ্টা করবেন, চোখটা বন্ধ রাখবেন, রেখে এইরকম আমি যেভাবে তাড়াতাড়ি করছি এটা আমার অভ্যাস হয়ে গেছে, আমি হয়তো মিনিটে 60 বারেরও অতিরিক্ত করছি। আপনারা প্রথমে এটাকে 10 থেকে 30 বারের মধ্যে করার চেষ্টা করবেন ধীরে ধীরে। মানে প্রথমে আপনারা শ্বাসটাকে মুখ দিয়ে ছাড়বেন, যখন শ্বাসটা বেরিয়ে যাবে, এয়ারটা বেরিয়ে যাচ্ছে, তখন পেটটা সংকুচিত হয়ে যাচ্ছে। শুধু খেয়াল করবেন শ্বাসটা ছাড়া, এবার শ্বাসটা নেওয়া অটোমেটিক হয়ে যাবে, এটা আপনাদের খেয়াল করতে হবে না। শুধু এই কপালভাতির ক্ষেত্রে খেয়াল করতে হবে কি, আপনারা এইরকমভাবে স্পাইনটাকে, মেরুদণ্ডটাকে সোজা রাখবেন আর এইরকম মুদ্রায় এইরকম মুদ্রা অবলম্বন করতে পারেন, বা আপনাদের যদি অন্য কোনো মুদ্রা ভালো লেগে থাকে সেই রকম হাতের অবস্থানটাকে এইরকম রাখতে পারেন। রেখে এটা প্রথমের দিকে আপনারা মিনিটে 10 থেকে 30 বারের মধ্যে করতে পারেন। ধীরে ধীরে এটা 30 থেকে 40 বার 50 বারে যেতে পারে এবং প্রথমের দিকে 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট এরকম সময় বাড়িয়ে বাড়িয়ে এটা 10-15 মিনিটে নিয়ে যাবে। এইটা দিনে 3 বার করবেন, কিন্তু এটা খালি পেটে করার চেষ্টা করবেন। তার পরবর্তী ক্ষেত্রে যেটা আমি দেখাচ্ছি এটা করবেন কি, এইটা হচ্ছে অনুলোম বিলোম। এইটাকে এরকমভাবে ঠিক হাতের এই অংশ বৃদ্ধাঙ্গুলটাকে দিয়ে নাকের ডান দিকের এটাকে চেপে রাখবেন, রেখে এরকমভাবে শ্বাসটাকে টেনে নিলেন। এইবারে মধ্যমাটাকে দিয়ে বাঁ দিকের নাকটাকে চেপে এই শ্বাসটাকে এই নাসারন্ধ্র দিয়ে বার করার চেষ্টা করুন, যে শ্বাসটাকে ধরা রয়েছে। আবার এই নাক দিয়ে শ্বাস নেন, এইরকমভাবে আপনারা একটা নাক দিয়ে নাকের ছিদ্র দিয়ে শ্বাসটা নেবেন, বিপরীত নাক দিয়ে বার করবেন। আবার এই রকম যেভাবে আমি পদ্ধতিগতভাবে দেখালাম ভালো করে দেখুন। এইরকমভাবে আপনারা প্রথমের দিকে 2 মিনিট অভ্যাস করবেন। এরকম হাত পরিবর্তন করেও করতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন চোখ বন্ধ থাকবে এবং স্পাইনটাকে সোজা রাখার চেষ্টা করবেন। আস্তে আস্তে সময়টাকে বাড়ানোর চেষ্টা করবেন, কিন্তু খালি পেটে করবেন। দেখবেন আস্তে আস্তে আপনাদের লাং যত বেশি সক্রিয় হচ্ছে, আপনাদের শরীরের ব্লাড সার্কুলেশন বাড়ছে এবং ব্লাডের মধ্যে অক্সিজেন পৌঁছে যাবে। বাসের মধ্যে উঠলে যাদের বমি হওয়ার টেন্ডেন্সি থাকে, দেখবেন ধীরে ধীরে এই সমস্যাগুলো কমে যাচ্ছে। তাহলে অ্যালার্জিজনিত সমস্যায় আপনারা কি কি করবেন আমি সমস্যা সহ সমাধান দেখিয়ে দিলাম। যদি এই রকম ভিডিও আরও আপনারা দেখতে চান তো আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যেভাবে আমার সাথে রয়েছেন এরকমভাবে আমার সাথে যুক্ত থাকবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।